জন্ম করো যথাযথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, শনিদেবের রাশি কুম্ভে প্রবেশ করতে চলেছে রাহু 2025 সালে। আর এই কুম্ভ রাশিতে যখনই রাহু প্রবেশ করবে, বদলে যেতে চলেছে তিন রাশির ভাগ্য। তাহলে কোন সেই ভাগ্যবান তিন রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি তোমরা আমার সাথে থাকো, আমি এইটাই বলবো। 2025 সালে রাশি পরিবর্তন করতে চলেছে কিন্তু বেশ কয়েকটি গ্রহ। এদের মধ্যে সবথেকে রহস্যময় গ্রহ রাহু রয়েছে। কারণ রাহু নাম শুনলেই কিন্তু আমরা ভয়ে আঁতকে উঠি, এমনটা কিন্তু একদম নয়। কারণ রাহু যে সবসময় আমাদের খারাপ ফল প্রদান করে এটা কিন্তু একদম বলা যায় না। কারণ কারো জন্মকুণ্ডলিতে যদি রাহুর অবস্থান ঠিক না থাকে, সেই ব্যক্তি কিন্তু কখনো রাজনীতির শিখরে কিন্তু পৌঁছতে পারে না। কারণ রাহু কিন্তু মায়াবী গ্রহ। এই পরিবর্তন বিভিন্ন রাশির জাতক জাতিকাদের উপরে কিন্তু প্রভাব ফেলবে, অর্থাৎ রাহুর মীন রাশি থেকে কুম্ভ রাশিতে আসা। রাহু আগামী বছর অর্থাৎ 2025 সালের মে মাসে তার রাশি পরিবর্তন করবে। বর্তমানে রাহু মীন রাশিতে কিন্তু অবস্থান করছে, এটা আমরা প্রত্যেকেই মোটামুটি জানি। তবে রাশি পরিবর্তন করে পরবর্তী রাশি অর্থাৎ মেষ রাশিতে কিন্তু যাবে না, কারণ রাহু কিন্তু সর্বদাই বক্রী গতিতে চলে। রাহুর মহাদশাও 18 বছরের হয় এবং রাহু কিন্তু 18 মাস একই রাশিতে কিন্তু অবস্থান করে যেই রাশিতে যায়। এর আগে 2023 সালের অক্টোবর মাসে রাহু কিন্তু মেষ রাশি থেকে মীন রাশিতে এসেছিল বক্রী গতিতে। 2024 সালেও কিন্তু সেইখানেই ছিল, অর্থাৎ কোনো পরিবর্তন কিন্তু তার হয়নি। এবার 2025 সালের মে মাসে শনির রাশি কুম্ভ রাশিতে কিন্তু প্রবেশ করবে এই মায়াবী গ্রহ রাহু। রাহুর এই রাশি পরিবর্তন অনেকের জীবনের সমস্যা নিয়ে আসবে আমি বলবো, আবার অনেকের জীবনে কিন্তু শুভ ফলও দেবে। তা সেই তিন ভাগ্যবান রাশির জাতক জাতিকাদের কথাই আজকে বলবো। যদি উঠে আসে বলবো প্রথম রাশি রাশিচক্রের মেষ রাশি। দেখো, তোমাদের জন্য রাহুর এই গোচর কিন্তু খুবই শুভ ফল আনবে, অর্থাৎ নানান দিক থেকে তোমরা কিন্তু ভাবতেও পারছো না কি ফটকা তোমাদের ভাগ্যে লাগতে চলেছে। কাদের ভাগ্যে? মেষ রাশি, মেষ লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যে। যদিও ছোটোখাটো কিছু মানসিক চাপ থাকবে, কারণ যখনই শনিদেব আবার মীন রাশিতে গোচর করবে, তোমাদের কিন্তু যেহেতু সাড়ে সাথে ঢুকছে শনি, সেহেতু কিন্তু ছোটোখাটো ছোটোখাটো মানসিক চাপ থাকবে। তার মধ্যেও কিন্তু রাহু ভালো ফলই তোমাদেরকে প্রদান করবে। তবে সামগ্রিক দিক থেকে যদি আমরা সময়টা বলি, মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টি কিন্তু খুব বা বিশেষ ভালোই কিন্তু বলা চলে। আর্থিক দিক থেকে সময়টি বেশ অনুকূল আমি দেখতে পাচ্ছি মেষ রাশি মেষ লগ্নের।
অর্থ লাভের সম্ভাবনাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে যে কোনো কাজ চিন্তা ভাবনা করে কিন্তু সিদ্ধান্ত নিলে কিন্তু ভালো হবে। আমি বলবো একটা কাজ হুটহাট সিদ্ধান্ত করে করো না, চিন্তাভাবনা নিয়ে সেই কাজের দিকে কিন্তু তোমরা এগো, এতেই কিন্তু তোমাদের মঙ্গল। কর্মজীবনে যদি কথা বলি, চাকরিজীবী যারা রয়েছে মেষ রাশি মেষ লগ্নের চাকরিজীবীদের জন্য কিন্তু সময়টি বিশেষ ভালো আমি দেখতে পাচ্ছি। চাকরিতে কিন্তু কাঙ্ক্ষিত জায়গায় বদলি, অর্থাৎ ইচ্ছা মতন জায়গায় বদলি কিংবা চাকরি পরিবর্তনের সম্ভাবনা কিন্তু একটা থাকছে। যাদের কাজ নিয়ে সমস্যা চলছিল, যে কোনো কর্ম যারা করছো সমস্যা চলছিল, সেই সমস্যাও কিন্তু মিটে যেতে চলেছে। মোটের উপর সময়টি কিন্তু তোমাদের জন্য খুবই ভালো। আচ্ছা, পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, যারা কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকারা রয়েছে, দেখো রাহু মীন রাশি অর্থাৎ তোমাদের সপ্তমভাবে এতদিন ছিল, এখন কিন্তু ষষ্ঠভাবে যাবে 2025 সালে মে মাসে। আর ষষ্ঠভাবে কিন্তু রাহু ভালো ফলই দেয়। তোমাদের জন্য রাহুর এই রাশি পরিবর্তন সৌভাগ্য বয়ে আনতে পারে বা সৌভাগ্য বয়ে আনবে, এটি কিন্তু আমি বলবো যারা কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, তবে এই সময় চাকরিজীবীদের কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবে, চাকরির জায়গায় কিন্তু একটু সমস্যা আসতে পারে। সমাজে সম্মান এবং প্রতিপত্তি দুই কিন্তু বৃদ্ধি পাবে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকাদের। পরিবারে শুভ অনুষ্ঠানের যোগ আমি দেখতে পাচ্ছি বা যোগ দেখা যাচ্ছে। ব্যবসার দিক থেকে কিন্তু সময়টি বেশ শুভ, ভালো আর্থিক লাভের যোগ রয়েছে। অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসায়ী রয়েছে, ব্যবসার জন্য কিন্তু সময়টি বেশ লাভজনক। পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, বলবো যারা ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকারা রয়েছে, রাহুর কুম্ভ রাশিতে প্রবেশ তোমাদের জন্য কিন্তু খুবই শুভ হবে, অর্থাৎ ধনু রাশি জাতক জাতিকাদের জন্য। যদিও বা তোমাদের ঢাইয়া লাগছে, তাও বলবো আমি শুভ হবে। আর্থিক দিক থেকে কিন্তু সময়টি বেশ অনুকূল আসতে চলেছে। বর্তমানে যে আর্থিক টানাটানি চলছে তা কেটে যাবে। অর্থাৎ কিছুদিন যাবৎ ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের আমরা দেখছিলাম আর্থিক টানাপোড়েনের মধ্যে চলছে, কিন্তু রাহুর প্রভাবে কিন্তু তা কেটে যাবে 2025 সালের মে মাসের পর। আয়ের নতুন পথ খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা একাধিক পথ খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকেও কিন্তু আমি বড়সড় লাভের যোগ দেখতে পাচ্ছি কাদের? ধনু রাশি বা ধনু লগ্নে জাতক জাতিকাদের। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি প্রেডিকশান নিতে চাইছো 7866939421 এই নাম্বারে আমাকে সরাসরি কল করে নেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। হরে কৃষ্ণ, জয় মা।